ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোর মধ্যে খুবই শান্তির একটা দেশটা, দেশটার নাম হচ্ছে কানাডা। আমার কাছে বিশেষ করে কানাডার যিনি ক্ষমতাসীন প্রধানমন্ত্রী আছেন জাস্টিন ট্রুডো, ওনাকে বরাবরই ভালো লাগে। বিশেষ করে তার কিছু কিছু অ্যাক্টিভিটিস যেগুলা ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর তুলনায় আসলে আলাদা। তারপরেও রাজনৈতিক চাপে বা ইইউর অধীনভুক্ত হওয়ার কারণে নানান কারণে তিনি হয়তো অনেক সিদ্ধান্ত নিতে পারেন না। তবে আজকে যে সিদ্ধান্ত নিয়েছেন শুধুমাত্র এই দিকে না, আমরা চাইব কানাডার অবস্থান নিপীড়িত ফিলিস্তিনবাসীর পক্ষে হবে। কূটনৈতিকভাবেও কানাডার সরকার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেবে এমনকি নিষেধাজ্ঞা থেকে শুরু করে অনেক ধরনের যে কার্যক্রমগুলো তারা ছোট আকারে চালিয়েছে আরও বড় আকারে চালাবে। দর্শক, ফিলিস্তিনের জন্য আমাদের যে ভাইরা আছেন তাদের জন্য কানাডা গমনকে সহজ করতে ভিসা নীতিতে বিশাল পরিবর্তনের ঘোষণা দিয়েছে দেশটি। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মার্ক মিলার তিনি বলছেন, যে সকল ফিলিস্তিনি আপনার কানাডায় আসতে চান অথবা কানাডাতে বসবাস করছেন তাদের আত্মীয় স্বজনদের জন্য ভিসার পরিমাণ পাঁচ গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। তার মানে যেই সকল ফিলিস্তিনি অলরেডি আছে তাদের আত্মীয় স্বজন যারা গাজাতে বা পশ্চিম তীরে এই মুহূর্তে অবস্থান করছে তাদের একজন পাঁচজন আত্মীয় স্বজনকে নিয়ে আসতে পারবেন কি সেখানে সিটিজেন দিবে। একটি বিশেষ কর্মসূচির আওতায় গাজাবাসীর জন্য ভিসার সংখ্যা বাড়িয়ে পাঁচ হাজার পর্যন্ত করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তার বক্তব্য, আমরা গাজার অমানবিক পরিস্থিতি সম্পর্কে গভীরভাবে উদ্বিগ্ন। সেখানে বহু মানুষ তাদের প্রিয়জনদের নিয়ে উদ্বিগ্ন। বিশেষ একটি নীতিমালা আমরা শুধুমাত্র ফিলিস্তিনের জন্য ঘোষণা করেছি, আর গাজাবাসীর জন্য এই সুবিধা দেওয়ার কথা চিন্তা করছে কানাডা সরকার। গাজাবাসীদের ভিসা দিতে ফিলিস্তিন সরকারের সাথে কানাডা সরকার অলরেডি কাজ শুরু করেছে বলেও তিনি জানিয়েছেন। বর্তমানে বর্তমানে পরিস্থিতি অনুকূলে না হওয়ায় অনেকটা কঠিন হচ্ছে এই পদক্ষেপটা। যারা গাজা ত্যাগ করে কানাডায় তার পরিবারের কাছে যেতে চায় তাদের ইসরায়েলের অনুমোদনপত্রের প্রয়োজন। গাজাবাসীর কাছে সেই স্থান ত্যাগ করাও বেশ কঠিন। সম্প্রতি ইসরায়েলের মিশর এবং ইসরায়েল যে রাফা ক্রসিং সীমান্ত, এটা নিয়ে যে ঘটনা চালাচ্ছে সেই পরিস্থিতিকে সামনে রেখে কানাডা ভিন্ন এই উপায় বের করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, যদিও এখন গাজা থেকে বের হওয়া তাদের জন্য সহজ নয়, তবে আমরা এই অবস্থার পরিবর্তন হলেই সেখান থেকে যারা তাদের পরিবারের কাছে আসতে চায় তাদের কানাডা নিয়ে আসার জন্য ভিসাকে সহজতর করছি। কানাডায় পরিবারের কাছে যাওয়ার ক্ষেত্রে মিশর এবং ইসরায়েলের গুরুত্ব অনেক। এই দুদেশের সঙ্গেও যোগাযোগের কথা জানিয়েছে কানাডিয়ান সরকার। তার মানে এই ঘোষণাটা শুধুমাত্র গাজাবাসীর উদ্দেশ্যে। দেখেন, এই ঘোষণায় হয়তোবা লক্ষ লক্ষ ফিলিস্তিনিদের মধ্যে দুই চার দশ পাঁচ হাজার মানুষ এখানে যাবে, এটা বড় আকার না। তবে যে জিনিসটা কানাডা সরকারের আরেকটু করা দরকার, অলরেডি করছে, পশ্চিম তীরে অবৈধ বসতিকারী যেই ইহা মানে ইসালিরা আছে তাদের বিরুদ্ধে কিন্তু কানাডিয়ান সরকার স্যাংশন দিয়েছে ইতিহাসে প্রথমবারের মতন, যেটা নিয়ে ইসাল আবার পাল্টা প্রতিক্রিয়াও জানিয়েছে যে সন্ত্রাসীদের মদত দিচ্ছে কানাডা, এই ধরনের চিন্তাভাবনা করা উচিত হয়নি। তো কানাডা তাদের জায়গায় কিন্তু অনড় আছে। তা আমরা চাইবো শুধুমাত্র ভিসা দেওয়ার বিষয়টা না, ইসালকে অস্ত্র সহযোগিতা, কূটনৈতিক সমর্থন, আন্তর্জাতিক সমর্থন, এই ইস্যুগুলোতেও কানাডা যেন শক্ত ভূমিকা পালন করে। কারণ ইউরোপের সবগুলা দেশ অনেকেই ভালোভাবে চলতে চাইলেও জোটভুক্ত হওয়ার কারণে, মার্কিন প্রভাব বা বলয় থেকে বের হতে না পাওয়ার কারণে অনেক কিছু কিন্তু করতে পারে না। তারপর জাস্টিন ট্রুডো বরাবরই তিনি মুসলিম কমিউনিটির পক্ষে তার অবস্থান শক্তভাবে দেখিয়েছেন, সেজন্য ধন্যবাদ।